আজ একুশে মে মঙ্গলবার, সারা সপ্তাহ জুড়ে চলতে পারে বৃষ্টি, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়াও। এমনকি ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। মঙ্গলবার এবং বুধবার দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎসহ খুব হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টির সঙ্গে বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসও। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি না হলেও আগামী শুক্রবার এবং শনিবার কয়েকটি জেলায় দক্ষিণবঙ্গের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে থাকছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদীয়া এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উপকূলের চার জেলায় অতি ভারী বৃষ্টি হবে বলেও জানিয়েছে ওই দিন। তবে বৃষ্টির পাশাপাশি দক্ষিণের এই দশ জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা বাতাস বইবে। ঝড় বৃষ্টির কারণে হাওয়া অফিসের তরফ থেকে আগামী শুক্রবার থেকে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, গাঙ্গেয় বঙ্গের উপরে ঘূর্ণাবর্তের অক্ষরেখা রয়েছে, তার পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার কথা। বুধবার এই নিম্নচাপ বলয় তৈরি হতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং পরে সেটি উত্তর পূর্ব দিকে এগিয়ে গিয়ে নিম্নচাপে পরিণত হওয়ায় পূর্বাভাস রয়েছে। তবে এই নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করে বৃহস্পতিবারের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন আন্দামান সাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। সেখান থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। সেই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার অনুকূল পরিবেশ ইতিমধ্যেই তৈরি হয়ে যাবে বলে আশাবাদী রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তারা। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের সব জেলায় মঙ্গলবার এবং বুধবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। তবে বৃহস্পতিবার মালদাহ সহ দুই দিনাজপুর জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও এই সপ্তাহের শেষের দিকে অন্য কোনো জেলায় ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে না উত্তরবঙ্গে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলি দেখবার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।